এমনকি সমন্বয়কদের ব্যাংক হিসাব পাওয়া গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা কি কোনো টাকা এনেছেন? তাদের ব্যাংকে এত টাকা কিভাবে এসেছে এই ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিও শেষে রয়েছে সেই ভিডিওটি। প্রথমে আমরা দেখে আসি উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যাংকে কত টাকা রয়েছে। তারপর আমরা দেখব শেখ হাসিনাকে সরানোর জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা কি কোনো টাকা এনেছেন, তাদের ব্যাংকে এত টাকা কোথা থেকে এলো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন দলে তিনি প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন। দর্শক, উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করার পর তার ব্যাংকে কত টাকা আছে সেটি তিনি ক্লিয়ার করেছেন। দর্শক, একজন উপদেষ্টা হয়েও তার ব্যাংকে এখন পর্যন্ত কোনো টাকা নেই। তিনি মাত্র 10 লক্ষ টাকা লেনদেন করেছেন উপদেষ্টা হওয়ার পর। দর্শক, এটি খুবই স্বাভাবিক একটি লেনদেন। এমন লেনদেন কিন্তু সাধারণ একজন ব্যবসায়ীও করে। দর্শক, এতে কিন্তু বোঝা যাচ্ছে যে উপদেষ্টারা কোনোভাবেই কোনো দুর্নীতির সাথে জড়িত নয়। উপদেষ্টা নাহিদ ইসলামের এরকম পোস্টেই কিন্তু আসল তথ্যগুলা বেশি উঠেছে। অন্যদিকে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে সেখানে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে নাকি উপদেষ্টারা এমনকি কয়েকজন সমন্বয়ক টাকা এনেছেন শেখ হাসিনাকে সরানোর জন্য। দর্শক, সেটি নিয়ে কিন্তু সত্যতা প্রশ্ন উঠেছে, সেটি সত্য না মিথ্যা। দর্শক, এরকম আওয়ামী লীগের অনেক পেজ রয়েছে, তারা এরকম তথ্য প্রচার করে থাকে, সেটি নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।